হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। এখন বাজে 9টা, 9টা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালের কাজ আমার সবই সারা হয়ে গেছে। কাজ সেরে মিটিং শুনছিলাম, মিটিং শুনতে শুনতেই কাজটা আমি সারি। তো এবারে স্নানের দিকে যাব। আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বিশাল জোরেই বৃষ্টিটা হচ্ছে। ছাদে স্নান করবো বলে জামা কাপড়গুলো নিতে এসেছি। আর কিছুটা জামা কাপড় হচ্ছে কালকেরে ভিজেছিল, সেগুলো ভালো করে সিঁড়ির ঘরে মেলে দিয়েছি। কেন এখন তো রোদের কোনো ভাবই দেখতে পাচ্ছি না, কেন এই বৃষ্টিটা মনে হচ্ছে ভোরদিনই হবে, রাত্রির থেকে বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, চলো নিচে গিয়ে এবার স্নান করবো, কেন আমাদের বাড়ি করে জল পড়ছে না, সেই কাকিমাদের বাড়ি স্নান করতে যেতে হবে।
স্নান করে আমি ঘরের দিকে চলে আসলাম। স্নানটা আমি অনেকক্ষণ আগেই সেরেছি। আর বাইরে কিন্তু একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। এতক্ষণ ছাদে ছিলাম, ছাদ থেকে আমি নিচে এসে কাকিমাদের কল থেকে স্নান করতে গিয়েছিলাম। কেন আমাদের কলটা জানো তো আজকে সকাল থেকেই খারাপ হয়ে গেছে, জলই উঠছে না, এত টানছি। আসলে ওয়াশারটা খারাপ হয়ে গেছে ওর জন্যই। তো আমাদের বাড়ি কেউ সারাতে পারে না কলটা, একমাত্র পূজার বাবা আমার দেওর সারাতে পারে। তো ও তো সকালবেলা মাঠে গেছে, এখনো বাড়ি আসেনি। তো ওই জন্য কাকিমাদের কল থেকে স্নান করে আসলাম, এসে ভিজে গায়ে একেবারে ঠাকুর ঘরে ভোগ জলটা দিয়ে দিলাম। কেন মা আজকে বাড়ি নেই, মা মাঠে গিয়েছে, মাঠে বৃষ্টির জন্য আটকে গেছে, বাড়ি আসতে পারছে না, কোনো জায়গায় হয়তো দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টিটা থামলে তারপরে বাড়ি আসবে। তো বাইরে কিন্তু একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। আজকের এই বৃষ্টিটা মনে হচ্ছে ভোর দিনই হবে, কেন এত জোরে বৃষ্টি হচ্ছে সেই কখন থেকে থামছেই না মোটে। তো যাই হোক, আমরা স্নান করা হয়ে গেছে, ভোগ জল দেওয়া হয়ে গেছে, এবারে সকালের খাবারটা খেয়ে নেবো, খেয়ে তারপরে রান্নার দিকে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দুপুরের কাজ তো সবই সারা হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু সিঁড়ির ঘরের দিকে এসে বসে থাকলাম। আর দেখো সেই সকাল থেকে, সকাল থেকে বলা ভুল হচ্ছে, সেই রাত থেকে কিন্তু একভাবে বৃষ্টি পড়ছে। আর কি জোরে দেখো বৃষ্টিটা হচ্ছে। তো এই বৃষ্টিটা মনে হচ্ছে আজকে ভোর দিনই হবে। তারপরে আমি নিচের দিকে এসে একটু সিঁড়িতে বসলাম। আর দেখো আমার পেছন থেকে কিন্তু জল গড়িয়ে গড়িয়ে নিচের দিকে চলে আসছে, মানে জামটা দিচ্ছে ওর জন্য। আর এদিকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, এত জোরে বৃষ্টি হচ্ছে না, আর মাঠের দিকে পুরো অন্ধকার, এত জোরে বৃষ্টি হচ্ছে, আজও মনে হচ্ছে মাঠে জল জমবে জমিতে। তো যাই হোক, লেবু গাছটা দেখো কী সুন্দর লেবু হয়ে রয়েছে, লেবুগুলো দেখতে এত সুন্দর লাগছে না। আর এই কাকিমাদের ছাদে জলটা পড়ছে, এত সুন্দর দেখতে লাগছে, তো একটু ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে এখন টাইম এই সন্ধ্যে 6টা হবে হয়তো। মা আজকে তাল বড়া বানাচ্ছে, দেখো প্রথম। আর মা কিন্তু আজকে সুখদেবদের তাল বড়া বানিয়ে দিচ্ছে, আমরাও কিন্তু দুপুরবেলা তাল বড়া বানিয়েছি। তো কটা মালপোয়া বানিয়েছে, কেন সুখদেব হচ্ছে তাল বড়া খেতে চায় না, ওর জন্য এই যে তাল বড়া বানিয়ে ওর জন্য আগে করে রেখে দিয়েছে। আর বাটিতে দেখছো না, এটা হচ্ছে গোপালের জন্য। তো যাই হোক, একটু পরে বৃষ্টিটা থামলো, কিন্তু বাইরে বিশালই কাদা, কেন আমাদের উঠোনটা তো কাঁচা, ওর জন্য আর কি উঠোনটা কাদা হয়ে রয়েছে। তো যাই হোক, আমি এখান থেকে এবার চলে যাবো। আর সকাল থেকে জানো তো কারেন্টটা ছিল না, এইমাত্র কারেন্টটা আসলো, মানে 14 বার যাচ্ছে কারেন্টটা আর আসছে। ফোনটায় খুব একটা চার্জও নেই, এবার ফোনটাকে চার্জে বসিয়ে দেবো। তো তন্ময় হচ্ছে ক্লাসে গিয়েছে, ওদের আজকে কাকা পড়াচ্ছে। আর বিক্রমের আজকে ক্লাস নেই, ও কিছুটা নাচ প্র্যাকটিস করবে, কিন্তু ফোনের চার্জ নেই বলে প্র্যাকটিস করতে পারছে না। তারপরে একটুখানি কারেন্টটা এসেছিলো বলে কোনো রকম করে ফোনটা আমি চার্জে বসিয়ে দিয়ে চার্জ দিয়ে নিয়েছি। তো বিক্রম এই যে নাচ প্র্যাকটিস করছে, আর তন্ময় দেখো এখানে বসে বসে না বদমাইশি করে যাচ্ছে। মানে ওকে আমি এত বারণ করি, দাদা যখন নাচ প্র্যাকটিস করবে তখন পিছন থেকে কথা বলবি না, কেন ও রেগে গেলে উল্টোপাল্টা মার চালিয়ে দেবে। তবুও ও দেখো হাসছে। তো ও কিছুক্ষণ নাচটা প্র্যাকটিস করে নিল, আমি একটুখানি লাইটটা ধরে রাখলাম, কেন অন্ধকার। আর ওদিকে তন্ময় হচ্ছে চার্জার লাইট ধরে রেখে দিচ্ছে, আর আমি এদিকে একটা ফোন ধরে রেখে দিয়েছি, আর একটা ফোনে গান হচ্ছে, বিক্রম নাচ করছে। তো যাই হোক, ওদের কিন্তু দুর্গাপুজোর সময় নাচতে অন্য জায়গায় যাবে, আগে থেকে হচ্ছে বায়না দিয়ে রেখে দিয়েছে। তো কোথায় নাচ করতে যাবে সেটা তোমাদেরকে আমি এখন বলতে পারবো না। আর দেখো কারেন্টটা নেই না, কিচ্ছু ভালো লাগছে না, কেন আলোতে থেকে থেকে এখন অন্ধকারটা একদমই ভালো লাগে না। আর সে কখন থেকে কারেন্টটা আবার চলে গিয়েছে, কখন আসবে তাও বলতে পারবো না। আগেকার মানুষ যে কী করে এই অন্ধকারে থাকতো ল্যাম্প ধরিয়ে, তা বলার কথা না। তো আমিও কিন্তু ল্যাম্প মানে আলোতে ছিলাম কিছুদিন, এই তো বেশি দিন হয়নি আলো পেয়েছি, কেন আমাদের গ্রাম সাইডটা তো তখন কারেন্ট ছিল না। তো যাই হোক, যখন ঘর অন্ধকার থাকে না তখন আরশোলাগুলো চারিদিক থেকে বার হয়, আর দেখো একটা একটা করে বার হচ্ছে। আর বিক্রম আর তন্ময় কিন্তু লাইট নিয়ে আরশোলাগুলোকে মারার ব্যবস্থা করছে। আসলে স্প্রেটা ফুরিয়ে গেছে, স্প্রেটা যখন দিই তখন আরশোলাগুলো কিন্তু সব চলে যায়। স্প্রেটা অনেকদিন ধরে দেওয়া হচ্ছে না বলে আবার দু চারটে আরশোলা দেখা যাচ্ছে। তা ওরা দুই ভাই যা করছে, আরশোলাগুলো ভাবছে যে এখান থেকে বেরোতে পারলে বাঁচি, এদের হাতে যদি থাকি তা আমার মরণ নিঘাত হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি।